ভিউয়ার্স, আজকে এমন একটি জায়গায় এসেছি, এটি বাংলাদেশের একটি ঐতিহাসিক জায়গা। এটি চন্দ্রিমা উদ্যান নামেও পরিচিত এবং জিয়া উদ্যান নামেও পরিচিত। যখন বাংলাদেশে বিএনপি ক্ষমতায় থাকে তখন এটি চন্দ্রিমা উদ্যান থেকে জিয়া উদ্যান হয়ে যায়। আবার বিএনপি যখন ক্ষমতাচ্যুত বা নির্বাচনে হেরে যায় তখন এটা জিয়া উদ্যান থেকে চন্দ্রিমা উদ্যান হয়ে যায়। তো বর্তমানে যেহেতু আওয়ামী লীগ পতন হয়েছে, এটি এখন জিয়া উদ্যান নামেই পরিচিত। তো ভবিষ্যতে বলা যায় না এটির নাম পরিবর্তন হয়ে আবার চন্দ্রিমা উদ্যান হয়ে যায় কিনা। সর্বশেষ কথাটি হচ্ছে জায়গাটি খুবই সুন্দর এবং পাশে আছে আমাদের জাতীয় সংসদ ভবন। এই উদ্যানের ডান পাশে আছে মেট্রো রেলের বিজয় সরণি স্টেশন। এটি মূলত কর্নেল জিয়াউর রহমানের সমাধিস্থল। কর্নেল জিয়াউর রহমান এক অভ্যুত্থানে চট্টগ্রামে সার্কিট হাউসে নিহত হয়েছেন, সেখান থেকে ওনাকে এখানে সমাধিস্থ করা হয়। চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন।